পূর্ণ কই?
ওই বাড়ির বুয়া তার একটু কোলে করে লয়ে গেছে, খুব আদর করে তো
ওই বাড়ির বুয়ার কাছে তুই কেন পূর্ণকে দিয়েছিস? কেন? ভিক্ষানোর জন্য, তাই না? কথা বলছিস না কেন?
দিয়া যাইব।
জয়গুন, পূর্ণ কই?
পূর্ণ ভাইজান, পূর্ণ ভাইজান ঘরে ঘুমায়।
হ্যাঁ পূর্ণ, চল তো দেখি কই আমার পূর্ণ কই? কথা বলছিস না কেন? পূর্ণ কই?
ওই বাড়ির বুয়া তার একটু কোলে করে লয়ে গেছে, খুব আদর করে তো
ওই বাড়ির বুয়ার কাছে তুই কেন পূর্ণকে দিয়েছিস? কেন? ভিক্ষানোর জন্য, তাই না? কথা বলছিস না কেন?
দিয়া যাইব।
আমার পূর্ণর যদি কিছু হয় তোকে আমি একদম জানে মেরে ফেলবো। গাড়ি ঘুরো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই একটা ছোট বাচ্চা একটা মহিলা কোলে নিয়ে এখানে কোথায় এই জায়গা ছিল?
শিব কোন গেছে, কই গেছে বলতে পারবো।
ফোন ধরছে না কেন? প্লিজ ফোনটা ধরো। ফোনটা ধরছো না কেন? ফোনটা ফোনটা ধরো।
আবার ফোন বাজে, এবার ধর।
হ্যালো,
হ্যালো তানি, তানি আল্লাহ আল্লাহ করো, পূর্ণ ঘরে নাই।
কি বলছো তুমি এসব?
আমি শেরাটনের মোড়ে আসছিলাম, এখানেও নাই। আমি জানি না কি হবে তানি।